মধ্যপ্রাচ্যের দ্বিধার রাজনীতি, ইরান আমেরিকা টানাপোড়েনে সৌদি আরবের স্পষ্ট বার্তা, ভেতর বলে দূরে থাকুক, বাহির বলে আসুক। গানের এই চিরচেনা লাইনের মতোই আজকের মধ্যপ্রাচ্যের বাস্তবতা, যেখানে সৌদি আরব ও ইরানের সম্পর্ক দীর্ঘদিন ধরেই দ্বিধা, দূরত্ব আর প্রয়োজনের টানাপোড়েনে আটকে আছে। দুই দেশই ভেতর থেকে পুরোপুরি কাছে আসতে পারছে না, আবার বাহিরে থেকে একে অন্যকে সম্পূর্ণ দূরে রাখার সুযোগও নেই। আর এই জটিল সমীকরণ সবচেয়ে বিপজ্জনক হয়ে ওঠে যখন যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে উত্তেজনা বাড়তে শুরু করে। তখনই সৌদি আরব পড়ে যায় সবচেয়ে কঠিন সিদ্ধান্তের সামনে। কারণ একদিকে ওয়াশিংটনের সঙ্গে দীর্ঘদিনের কৌশলগত মিত্রতা, অন্যদিকে ইরানের ভৌগোলিক বাস্তবতা ও সরাসরি নিরাপত্তা ঝুঁকি। সৌদি আরব কার্যত ইরানি ক্ষেপণাস্ত্রের নাকের ডগায় অবস্থান করছে। যে কোনো মুহূর্তে পরিস্থিতি ভয়াবহ মোড় নিতে পারে। তাই শুধু আমেরিকাকে আঁকড়ে ধরে থাকলে চলবে না, আবার ইরানকে পুরোপুরি উপেক্ষা করা অসম্ভব। এই আপন পরের খেলাতেই সৌদির বুকের ভেতরে ঘর যেন বিভক্ত, যেখানে একটি কক্ষ জুড়ে আছে আমেরিকা আর অন্য কক্ষে ইরানের বাস্তব উপস্থিতি ও আঞ্চলিক নিরাপত্তার চিন্তা। ঠিক এই প্রেক্ষাপটেই ইরান আমেরিকা উত্তেজনার মাঝে নতুন করে ঘি ঢালার অভিযোগ উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে। আর এমন পরিস্থিতিতে পুরনো কূটনৈতিক প্রতিশ্রুতি ঝুলিয়ে নতুন বার্তা নিয়ে সামনে এসেছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান, যিনি সরাসরি ইরানের কাছে নিজের দেশের অবস্থান পরিষ্কার করে দিলেন। ইরানের বিরুদ্ধে কোনো সামরিক অভিযানে সৌদি আরব তার আকাশসীমা কিংবা ভূখণ্ড ব্যবহারের অনুমতি দেবে না। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে এক ফোনালাপে এই আশ্বাস দেন সৌদি যুবরাজ, যা কেবল দ্বিপক্ষীয় বার্তা নয়, বরং পুরো অঞ্চলকে উদ্দেশ্য করে দেওয়া একটি কৌশলগত ঘোষণা হিসেবে দেখছেন বিশ্লেষকেরা। সৌদি আরবের রাষ্ট্রীয় বার্তা সংস্থা এসপিএ জানায়, মঙ্গলবার অনুষ্ঠিত ওই ফোনালাপে মোহাম্মদ বিন সালমান স্পষ্ট করে বলেন, আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতা রক্ষায় সৌদি আরব সংলাপ ও কূটনৈতিক পথকে সর্বোচ্চ গুরুত্ব দেয় এবং যে কোনো ধরনের সামরিক উত্তেজনা পুরো মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তুলতে পারে। তাই ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের ক্ষেত্রে রিয়াদ কোনোভাবেই সহযোগিতা করবে না। যুবরাজ আরও বলেন, মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি নিশ্চিত করতে হলে পারস্পরিক বোঝাপড়া, আস্থা এবং কূটনৈতিক প্রচেষ্টার কোনো বিকল্প নেই। শক্তি প্রদর্শনের রাজনীতি নয়, বরং আলোচনার টেবিলেই সংকটের সমাধান খুঁজে বের করতে হবে। এই বক্তব্য এমন এক সময় এলো যখন অঞ্চল জুড়ে যুদ্ধের আশঙ্কা আবারও মাথাচাড়া দিয়ে উঠছে। বিশেষ করে গাজা যুদ্ধ, লেবানন সীমান্তের উত্তেজনা এবং ইরান ইসরায়েল ছায়া যুদ্ধ পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। অন্যদিকে ইরানের সংবাদ মাধ্যমগুলো জানায়, প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও একই সুরে কথা বলছেন এবং আন্তর্জাতিক আইনের কাঠামোর মধ্যে থেকে যুদ্ধ এড়ানোর যে কোনো উদ্যোগে তেহরান সহযোগিতা করতে প্রস্তুত বলে জানিয়েছেন। পাশাপাশি তিনি আঞ্চলিক দেশগুলোর সম্মিলিত উদ্যোগের মাধ্যমে সংকট নিরসনের উপর জোর দেন, যা থেকে বোঝা যায় উভয় দেশই প্রকাশ্যে হলেও সংঘাত নয়, সংলাপের বার্তা দিতে চাইছে। সৌদি আরবের এই ঘোষণার আগেই উপসাগরীয় অঞ্চলের আরেক গুরুত্বপূর্ণ দেশ সংযুক্ত আরব আমিরাত নিজেদের অবস্থান পরিষ্কার করছে। আবুধাবি জানিয়েছে, ইরানের বিরুদ্ধে কোনো সামরিক অভিযানে তারা তাদের আকাশসীমা বা আঞ্চলিক জলসীমা ব্যবহারের অনুমতি দেবে না, যার ফলে উপসাগরীয় দুই প্রভাবশালী দেশের প্রায় একই অবস্থান ওয়াশিংটনের জন্য নতুন কূটনৈতিক চ্যালেঞ্জ তৈরি করছে। এই প্রেক্ষাপটে মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক উপস্থিতি বাড়ানো নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে, কারণ গত সোমবার দুই মার্কিন কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছেন, একটি মার্কিন বিমানবাহী রণতরী ও এর সহায়ক যুদ্ধজাহাজ ইতিমধ্যেই মধ্যপ্রাচ্যে অঞ্চলে পৌঁছেছে, আর এর মাধ্যমে ওই এলাকায় মোতায়েন থাকা মার্কিন বাহিনীর নিরাপত্তা জোরদার করা হয়েছে বলে দাবি করা হচ্ছে। মার্কিন কর্মকর্তারা বলছেন, এই সামরিক মোতায়েনের ফলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হাতে অতিরিক্ত সামরিক সক্ষমতা এসেছে, যা প্রয়োজনে ব্যবহার করা যেতে পারে। আর এখান থেকেই তৈরি হচ্ছে ইরানের বিরুদ্ধে সম্ভাব্য সামরিক পদক্ষেপের আশঙ্কা। তবে প্রেসিডেন্ট ট্রাম্প নিজে প্রকাশ্যে কিছুটা সতর্ক অবস্থান নিয়েছেন। গত সপ্তাহে তিনি বলেছিলেন, একটি নৌবহর ইরানের দিকে এগিয়ে যাচ্ছে ঠিকই, তবে সেটি ব্যবহার করতে হবে না বলে তিনি আশা করেন। তার এই বক্তব্যে পরিস্থিতি পুরোপুরি শান্ত না হলেও অন্তত সাময়িকভাবে উত্তেজনা কিছুটা প্রশমিত হয়েছে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকেরা। এরই মধ্যে ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতিও বাড়তি উদ্বেগ তৈরি করছে, কারণ দেশটিতে বেশ কিছুদিন ধরেই বিক্ষোভ ও অস্থিরতা চলছে। মধ্যপ্রাচ্য থেকে পূর্ব এশিয়া, ইরানের প্রতিরোধ বার্তা কি উত্তর কোরিয়ার মিসাইল পরীক্ষার প্রতিধ্বনিত? একদিকে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের বিরুদ্ধে প্রতিরোধের সুর আরও জোরালো করছে ইরান, অন্যদিকে পূর্ব এশিয়ায় একের পর এক শক্তিশালী ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের মাধ্যমে উত্তেজনা বাড়িয়ে চলছে উত্তর কোরিয়া। বিশ্ব রাজনীতির এই দুই ভিন্ন প্রান্তের ঘটনা প্রবাহকে অনেক বিশ্লেষক এখন এক সুতোয় গাঁথতে শুরু করছেন। প্রশ্ন উঠছে, ইরানের প্রতি কৌশলগত সমর্থনের বার্তা দিতেই কি কিম জং উনের নেতৃত্বাধীন পিয়ং ইয়ং আবারও মিসাইলের শক্তি প্রদর্শনে নেমেছে? কারণ ইরান উত্তর কোরিয়ার প্রধান প্রতিপক্ষ যে একই, যুক্তরাষ্ট্র ও তার ঘনিষ্ঠ মিত্ররা, তা নতুন করে বলার অপেক্ষা রাখে না। আর সেই অভিন্ন শত্রুর মনে ভয় ধরাতেই যেন উত্তর কোরিয়ার সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্রগুলো কেবল সামরিক মহড়া নয়, বরং একটি সুস্পষ্ট রাজনৈতিক বার্তা। চলতি জানুয়ারি মাসেই একাধিকবার ক্ষেপণাস্ত্র ছুড়ছে উত্তর কোরিয়া, যার মধ্যে চতুর্থ জানুয়ারিতে উৎক্ষেপণ করা হাইপারসনিক ক্ষেপণাস্ত্রটি বিশেষভাবে আন্তর্জাতিক মহলের নজর কেড়েছে। ধারণা করা হচ্ছে সেটির লক্ষ্যবস্তু ছিল পূর্ব সাগর বা জাপান সাগরের দিকেই, যা সরাসরি জাপান ও দক্ষিণ কোরিয়ার নিরাপত্তা উদ্বেগ বাড়িয়ে দেয়।
এর কয়েক সপ্তাহ পর তেইশ জানুয়ারি আবারও দুটি সন্দেহজনক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের খবর আসে। মঙ্গলবার জাপান ও দক্ষিণ কোরিয়ার পক্ষ থেকে জানানো হয়, উত্তর কোরিয়া ফের পূর্ব সাগরের দিকে মিসাইল ছুড়ছে। জাপানের কোস্টগার্ডের দাবি অনুযায়ী ক্ষেপণাস্ত্র দুটি শনাক্ত করা হয়েছে এবং অনুমান করা হচ্ছে সেগুলো সমুদ্রে পড়ছে। বারবার এমন উৎক্ষেপণের ফলে জাপান ও দক্ষিণ কোরিয়ার নিরাপত্তাহীনতার অনুভূতি আরও গভীর হচ্ছে। টোকিও ও সিউলের আশঙ্কা, উত্তর কোরিয়ার এই আচরণে কেবল উস্কানিমূলক নয়, বরং তাদের শান্তি ও আঞ্চলিক স্থিতিশীলতার প্রতি একটি স্পষ্ট হুমকি। বিশেষজ্ঞরা বলছেন, উত্তর কোরিয়ার পার্টি কংগ্রেসের আগে এমন ধারাবাহিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা দক্ষিণ কোরিয়ার উপর রাজনৈতিক ও সামরিক চাপ তৈরির একটি সুপরিকল্পিত কৌশল। ইতিহাস ঘাটলে দেখা যায়, উনিশশো আটানব্বই সালে প্রথম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষার মাধ্যমে বিশ্বকে চমকে দিয়েছিল পিয়ংইয়ং, যখন দেশটির ক্ষমতায় ছিলেন বর্তমান নেতা কিম জং উনের বাবা কিম জং উল। দুই হাজার দশ সালের পর থেকে নিয়মিতভাবে মাঝারি পাল্লার মিসাইল পরীক্ষা চালিয়ে আসছে উত্তর কোরিয়া। আর দুই হাজার সতেরো সালের পর এই কর্মসূচি পায় নতুন মাত্রা। হাইপারসনিক ও আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের উন্নয়নে বিশেষ জোর দেয় দেশটি। আন্তর্জাতিকভাবে দীর্ঘদিন ধরেই এক ঘরে অবস্থায় থাকা উত্তর কোরিয়া কৌশলগত ও অর্থনৈতিক স্বার্থে চীন ও রাশিয়ার সঙ্গে সম্পর্ক বজায় রেখেছে। তবে সামরিক শক্তি বৃদ্ধির প্রশ্নে তারা নিজেদের পথেই এগোচ্ছে। ওয়ার্কার্স পার্টির নেতৃত্বে কিম জং উনের সরাসরি নির্দেশে সামরিক সক্ষমতা বাড়ানো হচ্ছে। মধ্যপ্রাচ্যে যুদ্ধের কালো মেঘ, ইরানকে সরাসরি হুমকি যুক্তরাষ্ট্রের, পাল্টা জোট গড়ে তুলছে তেহরান। আবারও মধ্যপ্রাচ্যে বেজে উঠেছে যুদ্ধের দামামা। কূটনৈতিক ভাষার সব শালীনতা ছুঁড়ে ফেলে এবার ইরানকে সরাসরি সামরিক হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্র, যার জবাবে কোনো রাগঢাক না রেখেই পাল্টা অবস্থান নিয়েছে তেহরান এবং দ্রুতই এই উত্তেজনা রূপ নিচ্ছে এক সম্ভাব্য আঞ্চলিক যুদ্ধের দিকে। পারস্য উপসাগর জুড়ে যুক্তরাষ্ট্র তাদের সামরিক উপস্থিতি নজিরবিহীনভাবে বাড়াচ্ছে। ভেনেজুয়েলার চেয়েও বড় আকারের যুদ্ধজাহাজ মোতায়েনের পাশাপাশি আঠাশ জানুয়ারি আরও একটি সুসজ্জিত রণতরী পাঠানো হয়েছে, যা স্পষ্টভাবে ইঙ্গিত দিচ্ছে যে ওয়াশিংটন কেবল হুমকির মধ্যে সীমাবদ্ধ নেই, বরং পূর্ণাঙ্গ যুদ্ধের প্রস্তুতিও নিচ্ছে। ঠিক এমন সময়ে মার্কিন president Donald Trump Truth Social প্ল্যাটফর্মে দেওয়া এক কড়া বার্তায় ইরানকে সরাসরি সতর্ক করে বলেছেন, চুক্তিতে না এলে ভয়াবহ পরিণতির জন্য প্রস্তুত থাকতে হবে। তার এই ভাষায়, তেহরান যদি পারমাণবিক কর্মসূচি সীমিত করতে রাজি না হয়, তবে এর আগে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার যে নির্দেশ তিনি দিয়েছিলেন তার চেয়েও বহুগুণ ভয়ঙ্কর সামরিক আঘাত হানবে যুক্তরাষ্ট্র। এই বক্তব্য মুহূর্তের মধ্যেই মধ্যপ্রাচ্য জুড়ে আগুনের মতো ছড়িয়ে পড়ে এবং পাল্টা প্রতিক্রিয়া আসে ইরানের সর্বোচ্চ নেতৃত্বের কাছ থেকে।
আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বাধীন তেহরান হরমুজ প্রণালীর আকাশসীমা বন্ধ করে ব্যাপক সামরিক মহড়া শুরু করে দেয়, যা বিশ্ব জ্বালানি সরবরাহের অন্যতম গুরুত্বপূর্ণ এই জলপথকে নতুন করে আতঙ্কের কেন্দ্রে পরিণত করছে। ইরান স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, যুক্তরাষ্ট্র যদি সামান্যতম হামলাও চালায় সেটিকে তারা সীমিত সংঘর্ষ নয়, বরং সর্বাত্মক যুদ্ধ হিসেবে বিবেচনা করবে এবং সেই যুদ্ধ শুধু মধ্যপ্রাচ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং যুক্তরাষ্ট্রের স্বার্থে ঘূর্ণিঝড়ের মতো আঘাত হানবে। এই উত্তপ্ত পরিস্থিতিতে ইরানের পাশে ঢাল হয়ে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে একাধিক আঞ্চলিক শক্তি। বিশেষ করে ইরাক ভিত্তিক প্রভাবশালী সশস্ত্র গোষ্ঠী কাতায়েব হিজবুল্লাহ আগেই হুঁশিয়ারি দিয়ে রেখেছে যে ইরান হামলা মানেই পুরো অঞ্চলে পূর্ণমাত্রার যুদ্ধের সূচনা। যুক্তরাষ্ট্র যখন মধ্যপ্রাচ্যে সেনা ও যুদ্ধজাহাজ জড়ো করছে, তখন এই ইরানপন্থী গোষ্ঠী স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, সংঘাত শুরু হলে তারা সামরিকভাবে তেহরানের পাশে দাঁড়াবে। শুধু ইরাক নয়, কূটনৈতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা তুরস্ক যুক্তরাষ্ট্রের পরিকল্পনার বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান প্রকাশ্যে বলছেন যে এই মুহূর্তে ইরানের বিরুদ্ধে যে কোনো ধরনের সামরিক অভিযান হবে একটি চরম ভুল সিদ্ধান্ত। তার মতে, সরাসরি সংঘাতে জড়ালে মধ্যপ্রাচ্য এমন এক অস্থিরতায় ঢুকে পড়বে যার পরিণতি নিয়ন্ত্রণ করা কারোর পক্ষেই সম্ভব হবে না। তাই ওয়াশিংটন ও তেহরানকে সংঘাতের পথ ছেড়ে আলোচনার টেবিলে ফেরার আহ্বান জানিয়েছে আঙ্কারা। উত্তেজনার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল সৌদি আরবের অবস্থান। দীর্ঘদিনের আঞ্চলিক সমীকরণ বদলে দিয়ে রিয়াদ স্পষ্ট জানিয়ে দিয়েছে যে ইরানের বিরুদ্ধে কোনো সামরিক অভিযান নিজেদের ভূখণ্ড ব্যবহার করতে দেবে না। Saudi crown prince Mohammed bin Salman ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে ফোনালাপে এমন আশ্বাস দিয়েছেন বলে জানানো হয়েছে। একই অবস্থান নিয়েছে সংযুক্ত আরব আমিরাতও, যা যুক্তরাষ্ট্রের জন্য বড় কূটনৈতিক ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। বিশ্লেষকদের মতে, একদিকে যুক্তরাষ্ট্রের শক্তি প্রদর্শন আর অন্যদিকে ইরানকে ঘিরে আঞ্চলিক ঐক্য গড়ে ওঠা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। হরমুজ প্রণালীর নিরাপত্তা বিঘ্নিত হলে বিশ্ববাজারে তেলের দামে বড় ধাক্কা লাগতে পারে, যার প্রভাব পড়বে বৈশ্বিক অর্থনীতিতেই। সব মিলিয়ে মধ্যপ্রাচ্য এখন এমন এক মোড়ে দাঁড়িয়ে যেখানে সামান্য ভুল হিসাব ও উস্কানিমূলক সিদ্ধান্ত পুরো অঞ্চলকে ঠেলে দিতে পারে এক বিধ্বংসী যুদ্ধে।